ছদ্মবেশ নিয়ে রাঁধুনির সমস্ত কুকীর্তি ভিডিও রেকর্ডিং করে নিয়ে সুপায়নের মুখোশ খুলে দিল আদি আর আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সেই রাঁধুনিকে ঠাম্মির ঘরে এনে বেঁধে রাখে আদি আর আনন্দী। তখনই ঠাম্মি এসে বারবার করে সেই লোকটাকে মারতে থাকে। তখন আদি বলতে থাকে, ঠাম্মি লোকটাকে মারছো কেন? আর কেনই বা এই লোকটাকে ধরে আনলে বলো তো? তখনই ঠাম্মি বলতে থাকে, তুই চুপ কর তো দাদু ভাই, তুই চুপ কর, আগে দিদিভাইকে এখানে আসতে দে, তারপরে দেখবি সব রহস্য না ভেদ হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে আনন্দী বিজয়কে বলতে থাকে, মা একটু কথা ছিল। তখনই বিজয় বলতে থাকে, না আনন্দী, তোর অনেক কথা শুনেছি আমি, এখন থেকে আমি যা বলবো তুই তাই শুনবি, তোর বাবা যেটা চাইছে তুই সেটাই করবি, এখন থেকে তোরা চাকরি করার কোনো দরকার নেই। যা শুনে আনন্দী পুরো চমকে যায়। তখন বিজয় বলতে থাকে, তুই যদি আমার কথা না রাখিস তাহলে তোর সঙ্গে আমি আর কথাই বলবো না। এই বলে বিজয় সেখান থেকে চলে যায়। তখনই আনন্দী মন খারাপ করে দাঁড়িয়ে থাকলেই চৈতি আসে। তখনই কাকিমণি এসে বলতে থাকে, কি আনন্দী, এবার কেমন হলো? খুব তো উড়েছিলে তাই না? খুব উড়েছিলে চাকরি চাকরি করে, এখন দিল তো ডানাটা কেটে, কেমন লাগছে আনন্দী? তখন আনন্দী চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। তখনই অরিত্র এসে বলতে থাকে, এরকমটা তো হওয়ারই কথা ছিল তাই না? এরকমটা তো হওয়ারই কথা ছিল। নিজে চাকরি করতে গিয়ে নিজেকে অনেক কিছু ভেবেছিলে তাই না? নিজের সাথে সাথে এবার এই মেয়ে বউগুলোকেও উচ্ছন্নে পাঠাচ্ছিলে। এবার দেখো দিল তো সব কিছু শেষ করে বাবা এসে। এবার দেখি না তোমার ডানাটা কি করে তুমি ছাটো, কি করে তুমি থাকো, তুমি কি করে চাকরিটা করো। তোমাকে তুমি যদি চাকরিটা না ছাড়ো না, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে হসপিটাল থেকে বের করে দেবে। তারপরে দেখি তুমি কি করো। এই কথাগুলো বললেই আনন্দী চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে অর্ণব চলে গেলেই সেখান থেকে কাকিমণিও চলে যায়। তখন আনন্দী মনে মনে বলতে থাকে, আমার স্বপ্ন, আমার চাকরি সবকিছু শেষ হয়ে যাবে। না না, আমি কিছুতেই শেষ শেষ হতে দেবো না, কিছু শেষ হতে দেবো না। কেউই তো আমার কোনো কথা বুঝতে চাইছে না, কাউকে তো আমার কথাটা বোঝাতে হবে। ঠিক তখনই সুমনা আসে। তখন আনন্দী কিছু বলার আগেই সুমনা বলতে থাকে, থাক না আনন্দী, অনেক তো হলো, এসব আর করার কোনো দরকার নেই। আমাদের দ্বারা না এই মেডিনিস্ট আর চালানো হবে না, সবকিছু শেষ, সবকিছু শেষ হয়ে গেছে আনন্দী। এই বলে সুমনা চলে যায়। তখন আনন্দী বলতে থাকে, সবাই ভয় পাচ্ছে, সবাই সবাই ভয় পেয়ে পিছিয়ে গেলে তো? না, তোমাদের ভয়টাকে আগে জয় করতে হবে, তারপরে সবকিছু আমাকে করতে হবে। না না, তার আগে সবকিছুর প্রমাণ আমাকে বের করতে হবে। জামাইবাবু, এবার দেখুন আপনার কি অবস্থা করি আমি। তারপরে দেখা যাবে আনন্দী ঠাম্মির ঘরে যায়। ওই লোকটা তখন বলতে থাকে, আমাকে কেন বেঁধে রেখেছো, আমাকে ছেড়ে দাও। তখন আনন্দী একটা লাঠি নিয়ে বলতে থাকে, এখনই তোমাকে পিটিয়ে একদম লাশ বানিয়ে ফেলবো, বলো বলো কি জানো তুমি, বলো। তখনই রাধুনী বলতে থাকে, আমি তো কিছুই জানি না, বিশ্বাস করো আমি কিছুই জানি না। তখনই ঠাকুরের নাম করে দিব্যি কাটলে ঠাম্মি বলতে থাকে, আবার ঠাকুরের নাম করে দিব্যি করে, তোর তো পাপ লাগবে রে, তোর পাপ লাগবে। তখন আনন্দী বলতে থাকে, এমনও তো হতে পারে ঠাম্মি, ও কিছুই জানে না, ঠিক না? তখনই সে রান্না রাঁধুনি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি কিছুই জানি না, বিশ্বাস করো আমি কিছুই জানি না। তখনই আনন্দী বলতে থাকে, এবার তাহলে কিছু কথা বলো তো।
তোমার ওই জায়গায়, তুমি এখনই তোমার বসকে ফোন করে বলবে যে তুমি আসতে পারবে না, দুজন তোমার জায়গায় রান্না করতে যাবে। তখনই সে রাঁধুনি বলতে থাকে, আমি কেন এই কথা বলবো? তখন আনন্দী বলতে থাকে, এই যে আমরা বলছি তাই, না হলে কিন্তু তোমাকে সোজা একদম গড়াদের পিছনে থাকতে হবে। তখনই রাঁধুনি ভয় পেয়ে ওর মালিককে ফোন করে বলতে থাকে, আমার না জ্বর হয়েছে, বাবার অসুখ হয়েছে, তাই আমাকে এখনই যেতে হচ্ছে, আমি দুজন রাঁধুনিকে পাঠাচ্ছি। তখনই সেই মালিক বলতে থাকে, তুই জানিস না আজকে থেকে মেডিনিস্টে আবার খাবার দিতে হবে, তুই কেন চলে গেলি? হ্যাঁ, কেন চলে গেলি? তখনই সেই রাঁধুনি বলতে থাকে, আমি দুজনকে পাঠাচ্ছি, ওরাও খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে, আমার নিজের মায়ের পেটের ভাই আর বউ। তখনই সেই মালিক বলতে থাকে, আচ্ছা তোর মায়ের পেটের ভাই আর বউ ওরা তো উড়িষ্যা থাকে, তাহলে এখানে কি করে আসলো? তখনই রাঁধুনি বলতে থাকে, ওরা এখানে এসেছিল তাই তো আমি পাঠাচ্ছি, ওরাও না সব জানে, সব শিখিয়ে পড়ে দিয়েছি। তখনই সেই লোকটা বলতে থাকে, ঠিক আছে তাহলে পাঠিয়ে দে। এদিকে ফোন করা হয়ে গেলে তখন আনন্দী বলতে থাকে, এমন দুজন যাবে না যে সব কিছুর প্রমাণ এবার নিয়ে আসবে, আর জামাইবাবুর মুখোশটা সবার সামনে এবার আমি খুলবই খুলবই আমি। তারপর ওইদিকে দেখা যাবে সেই পুরোনো ব্যান্ডার বলতে থাকে, কি ব্যাপার, ওই যে রাঁধুনি যে বললো যে ওর মায়ের পেটের ভাই আর ভাইয়ের বউ আসবে, কই আসলো এখনো? তখনই রাঙা পিসি বলতে থাকে, না না এখনো তো আসলো না। ঠিক তখনই পিক আপে করে সব বাজার নিয়ে আনন্দী আর আদি ছদ্মবেশ নিয়ে সেখানে পৌঁছে যায়। তখনই উড়িষ্যা ভাষায় কথা বলতে লাগলে আদি বলতে থাকে, আনন্দী এসব কি পারি নাকি আমি? আমি তো একজন ডক্টর। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনি তো সুপার হিরো, আপনি হিরো, আপনি সব পারেন, আপনি না চুপ করে থাকুন, বুঝতে পেরেছেন? যা বলার আমিই বলবো। তখনই সে মালিক বলতে থাকে, তোমার নাম? তখনই আদি মনে মনে বলতে থাকে, এই রে আমি তো নামটাই জিজ্ঞাসা করতে পারিনি, এখন নাম কি বলবো? তখন আনন্দী বলতে থাকে, গুতন গো, রতনের ভাই গুতন। তখনই এই কথা শুনে আদি মনে মনে বলতে থাকে, আর কোনো নাম পেলো না। তারপরে বলতে থাকে সেই মালিক, তোমরা রান্না করতে পারবে তো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রান্না করতে পারবো। তারপরে ওরা ভিতরে গেলেই তখন আনন্দী বলতে থাকে, এরকম কেন সবকিছু? তখন আনন্দী রান্না করতে গেলে হঠাৎ করে ওর শাড়ির আঁচলে আগুন লেগে যায়। তখন আদি তাড়াতাড়ি করে জল নিয়ে আগুনটা নিভিয়ে দেয়। তখন সেখানে থাকা মহিলাগুলো বলতে থাকে, আরে সাবধানে রান্না করো, আমিও যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম না, তখন আমারও এরকম হয়েছিল, একদম বমি চলে আসতো এমন নোংরা, কিন্তু কি করবো বলো, সব মালিকের ইচ্ছে, ওনার ইচ্ছে। তখনই আনন্দী আদিকে বলতে থাকে, দেখেছেন স্যার কি নোংরা, এখান থেকে নাকি মেডিনিস্টের খাবার যায়, কি বলুন? তখন আদি বলতে থাকে, দেখছি তো, এখান থেকে খাবার খেয়ে মানুষজন যে আরো অসুস্থ হয়ে পড়েনি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেটাই তো ভাগ্য। তারপরে আনন্দী রান্না করতে গেলে হঠাৎ করে চাল দেখতে পায়, চালের মধ্যে অনেক কণা আর চালগুলো খুবই নোংরা। তখন আনন্দী বলতে থাকে, এরকম কেন সবকিছু, পচা সবজি, তারপরে এরকম চাল নোংরা, এরকম কণা। তখনই সেখানকার সবাই বলতে থাকে, এরকমই খাবার যায় গো, আরে বড় লোক, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
তখন আদি বলতে থাকে, ডক্টররা সবটা জানে? তখনই মহিলাগুলো বলতে থাকে, হ্যাঁ জানে তো, ওই যে কি যেন ডক্টর সুপারি নাকি সুপায়ন, সে তো সবটা জানে। যা শুনে আদি পুরো চমকে যায়। তখনই আনন্দী সবটা রেকর্ডিং করার জন্য যখনই মোবাইলটা বের করে তখনই সে মালিক চলে আসে। এসে বলতে থাকে, মোবাইল মোবাইল কেন, মোবাইল দিয়ে কি করছো, তুমি কি রেকর্ডিং করছো নাকি? তখন আনন্দী বলতে থাকে, না না স্যার, আমি রেকর্ডিং করবো কেন, আমি তো কথা বলছিলাম। ঠিক তখনই ওইদিকে দেখা যাবে বিজয়া ঠাম্মির কাছে আসে। এসেই সেই লোকটাকে বাঁধা অবস্থায় দেখে বিজয়া বলতে থাকে, চোর চোর, মা চোর বেঁধে রেখেছেন, আমাকে বললেন না কেন, আমি সবাইকে ডাকতাম, আমি এখনই সবাইকে ডাকছি। তখন ঠাম্মি বলতে থাকে, বড় বৌমা চুপ করো তুমি, না এটা চোর নয়, এটা এটা হলো সে রাঁধুনি, যে রাঁধুনি এই যে আমাদের মেডিনিস্টে খাবার দেয়, সে রাঁধুনির ওখানেই তো গেছে আদি আর আনন্দী সব প্রমাণ জোগাড় করতে। তখন বিজয় বলতে থাকে, না না মা, কত বড় সর্বনাশ করতে গেছে ওরা, বুঝতে পারছেন আপনি? এটা যদি আদির বাবা জানতে পারে তাহলে কি অবস্থা করবে? না না মা, এটা কিছুতেই আমি হতে দিতে পারি না, কিছুতেই না, আমি এখনই আনন্দীকে ফোন করে চলে আসতে বলবো। তখনই ঠাম্মি অনেক বাধা দেওয়ার চেষ্টা করলেও কোনো কথাই শোনে না বিজয়া। সাথে সাথে ঠাম্মির মোবাইলটা নিয়ে আনন্দীকে ফোন করলে আনন্দী বলতে থাকে, এই তো স্যার, আসলে আমার শাশুড়ি না তার ছেলের জন্য অনেক চিন্তা করে, তাই রোজ ফোন করে। তখনই আনন্দী ফোন করেই ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ মা ঠিক আছে ঠিক আছে, আপনার ছেলে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না। এই বলে ফোনটা রেখে দিলে রাঁধুনি সে মালিক বলতে থাকে, তাড়াতাড়ি রান্না করো, রান্না দেরি হয়ে যাচ্ছে, এখানে কথা কম কাজ বেশি। তারপরে আনন্দী রান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে বিজয়াকে ঠাম্মি বোঝাতে থাকে আর বলতে থাকে, তুমি ভয় পেয়ে এখন সবকিছু শেষ করে দিতে চাইছো বৌমা, কেন? তখন বিজয় বলতে থাকে, মা আমি তো চাই আনন্দী চাকরি করুক, আমাদের টেস্টি টামিটা ভালো করে চলুক, কিন্তু কি করবো বলুন, আপনার ছেলে যদি এ বাড়িতে না থাকে ও তো নন্দিনীর কাছে চলে যাবে, তখন আমি কি করব বলুন তো, আমি কি করব? না না, এটা কিছুতেই হতে দিতে পারি না আমি, এটা কিছুতেই হতে দিতে পারি না, আপনি আপনার ছেলের কথা শেষ কথা। এই বলে বিজয় সেখান থেকে চলে যায়। তখন ঠাম্মি চুপ করে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দী আর আদি, আদি পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল পড়তে থাকে। তখনই আনন্দী এসে চোখ মোছাতে থাকলেই লোকটা এসে বলতে থাকে, এটা প্রেম করার জায়গা নয়, বুঝতে পেরেছো? রান্নার নামে কিছুই না, শুধু প্রেম করছে। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, বাবা আমি প্রেম করছি উনিও বুঝে গেল, আর স্যার বুঝতে পারছে না। তখনই লোকটা এসে বলতে থাকে, ডাল ডাল দেখি তো রান্না হয়েছে। তখনই ডাল দেখে বলতে থাকে, ডালটা এত ঘন কেন? এই ভাতের মান নিয়ে আয়, এখনই ডালটা আরো পাতলা করতে হবে। যা দেখে আদির পুরো মাথা নষ্ট হয়ে যায়। তারপরে আদি সবটা ভিডিও রেকর্ডিং করে নেয়। তারপরে সুপায়নের মুখোশটা সবার সামনে খুলে দিলে উচিত শিক্ষা দিয়ে হসপিটাল থেকে বের করে দেয় আদির বাবা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।